ঘুমের মধ্যে স্বপ্নে নিজের বিবাহ দেখলে কি হয়, আজকে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। অনেক সময় রাতের বেলা যখন আমরা ঘুমিয়ে যাই, রাতের বেলা ঘুমানোর পরে আমরা অনেক স্বপ্ন আমরা দেখে থাকি, অনেক আউল ফাউল স্বপ্ন আমরা দেখে থাকি, আবার মাঝে মধ্যে ভালো ভালো স্বপ্ন আমরা দেখে থাকি। তাহলে এই স্বপ্নগুলা তার বাস্তবতা কতটুকু? দেখুন, কিছু মানুষ আছে জীবনে একবারও সে নামাজ পড়ে না, আল্লাহ পাকের তরিকা মোতাবেক তার জীবনকে পরিচালিত করে না, চব্বিশটা ঘন্টা গুনাহের মাঝে কাটায়। আর ওই লোকটা যদি রাতের বেলা স্বপ্ন দেখে আর দিনের বেলা যদি বলে যে আমি নবীকে স্বপ্নে দেখছি, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এই জন্যে মুহাম্মদ ইবনে সিরিন স্বপ্নের জগতের সম্রাট ছিলেন। মুহাম্মদ ইবনে সিরিন তিনি বলেছেন যে স্বপ্নটা কেমন হবে, মানুষটা যেমন, মানুষের চরিত্র যেমন, তার আখলাক যেমন, এই মানুষটা যদি নামাজি হয় কিনা, এই মানুষটা নামাজি কিনা, এই মানুষটা ইমানদার কিনা, এই স্বপ্নটা তার দিকে ফিট করে স্বপ্নটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। বেনামাজি নামাজ পড়ে না, সে যদি বলে আমি নবীকে স্বপ্নে দেখছি, এটা কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। কারণ বেনামাজি কখনো নবীকে স্বপ্নে দেখতে পারে না। একজন ইমানদার যে জীবনে কখনো মিথ্যা কথা বলে না, সদা সর্বদা মানুষকে সত্যের পথে ডাকে, ওই সমস্ত ব্যক্তি যদি বলে যে আমি নবীকে স্বপ্নে দেখছি, তাহলে এটা বিশ্বাস করা যায়। আপনার দাড়ি নাই, সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করেন না, আপনি যদি বলেন নবীকে স্বপ্নে দেখছি, একটা বাটপারি সিটারি ছাড়া আর কিছুই হতে পারে না। তাই মুহতারাম হাজিরিন শুনেন, স্বপ্ন মানুষ দেখতেই পারি, এটাই বাস্তবতা। এখন যদি আপনি রাতের বেলা ঘুমিয়েছেন, স্বপ্নে দেখতেছেন যে আপনি নিজেই বিবাহ করতেছেন, বিয়ে করতেছেন, তাহলে তার স্বপ্নের বাস্তবায়নটা কতটুকু হতে পারে? স্বপ্ন দেখা এটা কোনো দোষের কোনো কিছু না। আমরা মাঝে মধ্যে স্বপ্নে দেখি, আবার কিছু মানুষের স্বপ্নগুলা বাস্তব হয়ে যায়। আপনি যদি স্বপ্নে নিজের বিবাহ দেখেন, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ আমার আল্লাহ আরো দিনে দিনে বৃদ্ধি করে দিবেন। স্বপ্ন এটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত স্বপ্ন, যেটা বান্দাকে সিগন্যাল দেয়, যেটা রহমানি আল্লাহ প্রদত্ত স্বপ্ন, বান্দাকে সিগন্যাল দেয়, বান্দা ভবিষ্যতে তোমাকে আমি আল্লাহ এমন উপহার দিতে পারি, এই সিগন্যালটা তুমি জানিয়ে রাখো। যদি আপনি এশার নামাজ জামায়াতের সাথে আদায় করার পরে এই আল্লাহ তাআলার বান্দা যখন আপনি ঘুমিয়ে যাবেন, ফজরের নামাজের আগ মুহূর্তে যখন আপনি নিজের বিবাহের স্বপ্ন যখন আপনি দেখবেন, আহারে আমি তো বিবাহ করতেছি, আমি তো বিবাহ করতেছি, এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে আমার আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানাবেন। আমার আল্লাহ আপনার রিজিকের দরওয়াজা আমার আল্লাহ প্রশস্ত করে দিবেন।
ও মুসলমান বন্ধুগণ, শুনেন শুনেন শুনেন, মুহাম্মদ ইবনে সিরিন তিনি বলতেছেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যখন রাতের বেলা যখন ভয়ঙ্কর কোনো স্বপ্ন যখন দেখবা তখন কিন্তু কাহারও কাছে প্রকাশ করবা না। যদি তোমরা কোনো খারাপই স্বপ্ন দেখো তাহলে তোমরা কাহারও কাছে প্রকাশ করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন আর বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, খারাপ স্বপ্ন দেখলাম, আল্লাহ ওই স্বপ্নের খারাপই থেকে তুমি আমাকে কুদরতিভাবে হেফাজত করো, আর স্বপ্নর যদি ভালো হয় এই ভালোর কল্যাণটা তুমি আমাকে দান করে দাও। এই জন্যে যদি যোগ্য কোনো ব্যক্তি না পান তাহলে স্বপ্নের ব্যাখ্যা বলতে যাবেন না। আপনার পারফেক্ট অনুযায়ী যে আপনি ওই মানুষটার কাছে যদি রাতের স্বপ্নটা বলেন তাহলে সে একটা সুন্দর একটা ফাইসলা দিতে পারবে, সুন্দর একটা ব্যাখ্যা দিতে পারবে। যদি আপনার কাছে এমনটা মনে হয় তাহলে তার কাছে রাতের বেলা যে স্বপ্ন আপনি দেখেছেন সেটা ব্যাখ্যা করতে পারেন। আর যদি আপনার মনে হয় না সে বলতে পারবে না, তাহলে এমন ব্যক্তির কাছে কখনো স্বপ্নের কথা বলে বিপদ টেনে আনবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, যদি রাতের বেলা স্বপ্নে দেখেন যে নিজে নিজে বিবাহ করতেছেন, বিয়ে করতেছেন, তাহলে আল্লাহ পাক আপনাকে নাজ নিয়ামত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে রেখে দিবেন। এই জন্যে এটা কিন্তু কোনো খারাপ বিষয় না। একটা যুবক ছেলে একটা যুবক ছেলে সে বিবাহ স্বপ্ন দেখতেই পারে। বিবাহ স্বপ্ন দেখা মানে আল্লাহ পাক আপনার রিজিকের দরওয়াজা প্রশস্ত করে দিবেন। একজন নারী যখন আপনার ঘরে আসবে আল্লাহ পাক তার রিজিকও কিন্তু আপনার ঘরে পৌঁছায়া দিবেন। আর বিবাহ করলে হাদিসের ভিতরে আসছে আল্লাহ পাক রিজিক বাড়ায়া দেন। ও মুসলমান বন্ধুগণ, যুবক ভাইয়েরা, জিনাহের কাজে না বাড়িয়ে আমরা অবৈধভাবে রিলেশন না করে হালালভাবে আমরা সম্পর্ক গড়ে তুলি, তাহলে আল্লাহ পাক আমার আপনার ঘরের ভিতরে রিজিকের ফেরেশতা পাঠিয়ে দিয়ে সেই ঘরের ভিতরে আমার আল্লাহ রিজিক দিয়া বর।